আমি প্রত্যেকবার যেরকম দুর্গা করেছি জীবন্ত জগন্নাথ বলভদ্র ও সুভদ্রার মুখ আলুর উপর ফুটিয়ে তুলেছেন রানাঘাটের এক গৃহবধূ নদিয়ার রানাঘাটের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারের কাজকর্ম সামলেই গত তিন বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন পাশাপাশি কচি কাঁচাদের ছবি আঁকাও শেখান তিনি বরাবরই অন্য কিছুর সৃষ্টির উপর তার ঝোঁক এর আগেও লাউয়ের উপর দুর্গার মুখ এবং জীবন্তকালী সাজিয়েও সমাজ মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি তবে এবার সব কিছু থেকে একেবারে আলাদা জগন্নাথ বলভদ্র ও সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় আড়াইশো গ্রাম ওজনের তিনটি আলু সেগুলির উপরেই রং তুলি প্রসাধনের নানান উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের শুধু রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করাই নয় দিয়ে সাজানো হয়েছে তাদের শতাব্দী আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের উপরে দুর্গা করেছি জীবন্ত মানুষের ওপরে মা কালী করেছি তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম তো আগেরবারও যেরকম ভালোবাসা সবার পেয়েছি তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো তো এটা আপনাদের এখন দেখুন কীরকম এবারে আমি আলুর ওপরে বলরাম সুভদ্রা জগন্নাথ তৈরি করেছি উপকরণ বলতে আমার রং তুলি তারপরে সাজার জিনিস তারপরে এছাড়াও ঠাকুরের জামা কাপড় যা যা লাগে সমস্ত কিছু দিয়েই আমি এটা তৈরি করার চেষ্টা করেছি এটা আমার খুব বেশি ছ থেকে সাত ঘন্টার মধ্যে আমার হয়ে গেছে আমি এমনি পেশায় মেকআপ আর্টিস্ট এছাড়াও আমি ছবি টবি আঁকাই শেখাই আমার এগুলো ভালো লাগে রঙতলির মধ্যে থাকতে আমি সব কিছুই ম্যানেজ করে নিই সব কিছু করেই যেইটুকু সময় পাই আমি এইটুকু এই সব জিনিসের ওপরেই সময়টা কাটিয়ে দিই পরিবারে আমার হাজব্যান্ড আছে আমার ছেলে আছে আমার সাথে আমার দিদা থাকেন ব্যস্ত আমরা এইটুকুই